ঘুঘুর বাসা ভাঙতে হাইকোর্টের নির্দেশ, কিন্তু তাও অবারিত দ্বার। কোথাও দেখা গেল ইউনিয়ন রুমে পড়েছে তালা, কোথাও আবার ইউনিয়ন রুম খোলা। আপনারা জানেন গতকাল কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ভোট হয়নি সেখানে ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। একাধিক কলেজের ছবি রেখেছি আপনাদের সামনে, Sitalkuchi college, Ashutosh college, Chanchal college, Durgapur government college, Tufanganj college. অর্থাৎ গতকাল হাইকোর্টের নির্দেশের পরে আজকে আমাদের প্রতিনিধিরা পৌঁছে যায় কলকাতা থেকে জেলা বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়। সেই ছবিগুলি রেখেছি আপনাদের সামনে। শীতলকুচি কলেজের ছবি দেখছেন আপনারা, পাশাপাশি আশুতোষ কলেজের ছবি দেখুন, জেলা তুফানগঞ্জ কলেজ। আশুতোষ কলেজের কি ছবি আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর প্রতিবেদনে ধরা পড়েছে, দেখুন।
হাইকোর্টের নির্দেশের পরে একে একে বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বন্ধ হচ্ছে ইউনিয়ন রুম। এই স্টুডেন্ট ইউনিয়ন রুম এতদিন খোলা ছিল, যদিও কলকাতা বিশ্ববিদ্যালয় সেই ইউনিয়ন রুম সাতটা ক্যাম্পাসই অলরেডি বন্ধ করে দিয়েছে, কিন্তু অন্যান্য কলেজ হাইকোর্টের নির্দেশের পরেও বন্ধ করতে চলেছে। আমরা আশুতোষ কলেজে আছি, হাজরার মোড়ের আশুতোষ কলেজ, এবং এখানে তিন তিনটি কলেজ একসঙ্গে ক্লাস হয়, শ্যামাপ্রসাদ কলেজ, যোগমায়া দেবী কলেজ এবং আশুতোষ কলেজের একই ক্যাম্পাসে, কিন্তু তিনটে আলাদা ইউনিয়ন রুম। কিন্তু আশুতোষ কলেজে এখানে কিন্তু ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হলো হাইকোর্টের নির্দেশে পরে। আমাদের সঙ্গে রয়েছেন কলেজের প্রিন্সিপাল মানস কবি।
হ্যাঁ, আমরা গতকালই যখন মহামান্য হাইকোর্টের অর্ডার বেরিয়েছে শুনেছি, তখনই আমরা কালকেরই আমরা ইউনিয়ন রুম বন্ধ করে দিয়েছি।
বহিরাগত ঢোকার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ?
না, আমরা একটা নোটিশ দিয়ে দিয়েছি যে ভেরি রিসেন্ট, যে বৈধ স্টুডেন্ট ছাড়া আশুতোষ কলেজে কেউ ঢুকবে না এবং গলায় I card ঝুলিয়ে তারা ঢুকবে এবং প্রাক্তন স্টুডেন্ট যারা হচ্ছে কলেজে তাদের যাদের দরকার হয় তারা প্রায়র পারমিশন ছাড়া, প্রিন্সিপালের পারমিশন ছাড়া তারা কলেজে এন্ট্রি নিতে পারবে না বলে আমরা একটা নোটিশও জারি করে দিয়েছি।
এই যে ইউনিয়ন রুম বন্ধ রাখলেন, আপাতত কি হাইকোর্টের নির্দেশের জেরেই বন্ধ রাখলেন, না সরকারের থেকে কোনো সিদ্ধান্ত এসেছে?
না, আমাদের তো সবার ওপরেই মহামান্য হাইকোর্ট, আমরা কোর্টের অর্ডার মেনে সবাই চলি। তো ফলত যেহেতু কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছে, মহামান্য হাইকোর্ট ভার্ডিক্ট দিয়েছে, আমরা সেটাকে সম্মান জানিয়ে আমরা বন্ধ রেখেছি আপাতত।
অর্থাৎ আশুতোষ কলেজ অন্যান্য কলেজের মতো আশুতোষ কলেজও তার ইউনিয়ন রুম কিন্তু বন্ধ করে দিল। কলকাতা হাইকোর্ট একদম স্পষ্ট নির্দেশ দিয়েছে যে ভোট না হওয়া পর্যন্ত এই ইউনিয়ন রুম বন্ধ থাকবে। আমরা জানি যে এই আশুতোষ কলেজে শেষ ভোট হয়েছিল আজ থেকে আট বছর আগে দু হাজার সতেরোয়। সেই দু হাজার সতেরোর পর এখনো পর্যন্ত ভোট না হওয়ায় ইউনিয়ন রুম খোলা ছিল। ছাত্র সংসদের প্রাক্তন নেতারা সেই ইউনিয়ন রুমে তাদের অবাধ বিচরণ ছিল। এই প্রেক্ষাপটে আশুতোষ কলেজ অন্যান্য কলেজের মতো আমরা দেখতে পাচ্ছি সেই কলেজের ইউনিয়ন রুমেও তালা বন্ধ হলো এবং তালা বন্ধ করলো কলেজ কর্তৃপক্ষ। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, কলকাতা।